মানুষের প্রতি প্রেমে পড়ে লাভ নেই, তার থেকে ফুলের প্রতি প্রেমে পড়াটা দেখলে মনে শান্তি লাগবে।
এই সীমা ভূত, এই ভূত, এই এই
ভাত কাপড়ের শাড়ি, তারপরে হচ্ছে মেহেন্দি শাড়ি হয়।
ইস ইস, তুমি আর আমি তো একটা ছেলেকেই বিয়ে করবো মনে হয়।
ও হ্যাঁ, একটা না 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 এই।
Hey guys, welcome back to my channel Twenty Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। And thank you so much আমার মিনি ভ্লগসের চ্যানেলটাতে এতটা সাপোর্ট করার জন্য। অ্যান্ড এখন হচ্ছে টাইম পুরোপুরি তিনটে। ডে, আজকে স্যাটারডে, বাট আমি আজকে এখন ঠিক করলাম যে আমি যাবো ঘুরতে, because of আগের দিন আমার যে দাদা এসছে বাংলাদেশ থেকে, সেই দাদা তিন দিন ধরেই না বাড়িতেই বসে আছে। ও ও বৃহস্পতিবার এসছে, বৃহস্পতি শুক্র শনি, তো এই দু তিন দিন ধরে ও প্রায় বাড়িতেই রয়েছে। সেই জন্য আমি ঠিক করলাম যে না, ওকে নিয়ে একটু বেরোতে হবে। বাট দাদা বলছিল যে ও বেরোবে ওকে নিয়ে। আর তারপর আমি ঠিক করলাম যে যেহেতু আজকে দিনটাও তাহলে লস হয়ে যাবে, যাই ওকে নিয়ে একটু বেরাই। এবার ঠিক করতে করতে ঠিক হলো যে ইকো পার্কে যাবো। তো এখন তো তিনটে বেজে গেছে, চারটে নাগাদ বেরোনোর কথা আছে। আমার বাড়ির থেকে একদমই পাশে ইকো পার্ক, সেই জন্য অত টেনশন নেই। এখন যাবো আমি ওই বাড়িতে, ওই বাড়ি থেকে দুপুরবেলা লাঞ্চ করবো। স্যাটারডে বলে নিরামিষ রয়েছে। আর আমার স্নান পুজো অ্যান্ড আমি মেকআপ টেকআপ সবই করে নিয়েছি। ভালো লাগছে কমেন্ট সেকশনে জানিও। আর এখন শুধু ড্রেসটা চেঞ্জ করবো। আজকে একটা হোয়াইট কালারের ড্রেস পরছি। ড্রেসের সেটটা কখনোই পরা হয়নি, সেটটা এটা আমি অনেকবার পরেছি, অনেকবার বলতে দু তিনবার, বাট এটার যে সেট রয়েছে এটা আমি কখনো পরিনি। সেই জন্য সেটের এই প্যান্টটা আমি এখানে পরেও নিয়েছি অলরেডি। অ্যান্ড এটার এই ওপরের টপটাও পরে নেবো, ভীষণই সুন্দর। এটা আমাকে মিনময় গিফট করেছিল দুর্গাপুজোর সময়। ওকে, আমি পুরোপুরি রেডি। আর ওপর থেকে পরে নিলাম এই জ্যাকেটটা, যেটা কিন্তু আমার নয়, এটা কেদারনাথ থেকে আনা, এটা দাদার জ্যাকেট। আর এটা আমি ম্যাক্সিমাম টাইম পরি। চলো আজকে বেরোই, টাটা। কেমন কেমন লাগছে বেশ। ব্যাপারটা হচ্ছে যে আমি ঘর থেকে যখন বেরোচ্ছি, যখন লক করছি রুমটা, তখন আমার মনে পড়লো যে আমার জুতোটাকে চেঞ্জ করতে হবে। ঘরের জুতোটাকে বাইরে আমি রেখে আমার জুতোটা পরে বেরিয়ে আসবো। নিচে এসে যখন আমি বাইরে লক করছি একদম মেন গেটের, তখন দেখছি যে আমার পায়ে জুতো নেই। কারণ কি, আমার এটা পায়ের সাথে মিশছে। ঠিক তারপরেই আমি ভাবলাম কি তাহলে যাই গিয়ে চেঞ্জ করে আসি। আবার মেন গেট খুলে দরজা খুলে গেছি উপরে, গিয়ে দেখছি যে ওখানে আমার ওটা নেই, আর ওই বাড়িতেই রয়েছে। তার মানে আমার দুবার করে থেকে চারবার করে যেতে হবে। আমি না চলে এসেছি ইকো পার্কে, বাট ওরা এখনো এসে পারেনি। আমি তো ওলা করে এসেছি, তাই একটু তাড়াতাড়ি এসেছি। আর এখান থেকে সূর্যটা পড়ছে দেখতে পাচ্ছি। অ্যান্ড ইকো পার্ক চলে এসেছি। ওরা কতক্ষণে আসে সেটাই দেখার পরে আর দাদাকেই ফার্স্ট কলকাতায় ঘোরাচ্ছি, শুরু হলো জাস্ট। এরপরে দাদাকে ঘোরানোর দিক থেকে তোমাদের অনেক ব্লগ দেওয়া হয়ে যাবে। আমি বসে আছি, এক কাপ চা না হলে হয় না, তো চা। আমরা চলে এসেছি ইকো পার্কের ভেতরে। অ্যান্ড এই জায়গাটা অনেকদিন পরে এলাম আমি। কেমন লাগছে দা? ভালো লাগছে? আরে ক্যাপ্টেন,
আমার এই প্রথমবার এসেছি ইকো পার্কে।
ক্যাপ্টেন প্রথমবার ক্যাপ্টেন জীবন আছে। এটা দেখ, পুরোটা দেখ, এর মধ্যে সব পাথর সব, আর নানা রকম ই দেওয়া রয়েছে। ভালো বেশ জিনিস।
একটু রং একটু রং টং করে দিলে ভালো লাগে।
হ্যাঁ ওকে, আমরা চলে এসেছিলাম এখানে গোলাপ বাগানে, এটাকে বলা হয় রোজ গার্ডেন। সেটাতে দাদা এসে, দাদার এত ভালো লেগেছে ওখানে ফটো তুলে যেতে। ভালো লাগছে? চল সামনে চল, এখানে প্রচুর গোলাপ ফুল পাবি। আয় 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 সামনে আয়, নানান ধরনের গোলাপ দেখতে।
নানান ধরনের গোলাপ আছে।
এই গোলাপগুলো দারুণ লাগছে। আমি সাদা গোলাপ দেখতে চাই, সাদা।
সাদা গোলাপ ওই তো, ওই তো নাকি ওটা?
ওই দেখো সাদা গোলাপ, ভর্তি ভর্তি সাদা গোলাপ এখানে।
হ্যাঁ অনেক সাদা গোলাপ আছে।
হ্যাঁ,
চলো সামনের দিকে যাওয়া যাক।
আমি এইখান থেকে এখন নেবো, এই গাছটাকে ধরে তুলে বাড়ি নিয়ে চলে যাবো। এমন একটা ব্যাপার, এত ভাল লাগছে কি বলবো, দারুণ।
হুম, পিঙ্ক পিঙ্ক, নানা
পিঙ্কি, কিন্তু কিন্তু হোয়াইট গোলাপগুলো দেখতে আলাদাই লেগেছে।
নানা ধরনের গোলাপ। এগুলো কি বাজারে এমনি কিনতে টিনতে পাওয়া যায় না?
না, এইরকম এইরকম গোলাপ পাওয়া যায়।
এগুলো মানে নকল, তার মানে কিনতে পাওয়া যায় না মানে নকল।
এবার দেখো
ও ভাই সাহেব, এইখান থেকে জাস্ট যদি হালকা পাতলা জুম করে দেখাই, সেরা সেরা। আর দেখো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এরকম যে ইকো পার্কে যতবারই আসি মনে হয় যে প্রথমবার আসছি, তার কারণ এক একবার এক এক রকমের জিনিস।
জায়গাটায় দেখো ক্যাপ্টেন তুই।
এইটা দেখো এখানে,
ও ভাই, মানুষের প্রতি প্রেমে পড়ে লাভ নেই, তার থেকে ফুলের প্রতি প্রেমে পড়াটা দেখলে মনে শান্তি লাগবে।
ও স্যাভেজ স্যাভেজ স্যাভেজ, চলো চলো। মানে গাঁদা ফুল আমি নর্মালি দেখেছি ছোট ছোট, এটা কি বড় বড় ঢ্যাপসা ঢ্যাপসা ফুল। হ্যাঁ
ঢ্যাপসা ঢ্যাপসা ফুল, আর মনে হচ্ছে একটা গাছ ধরি ধরে নিয়ে চলে যাই, পাতা দেখা যাচ্ছে না গাঁদা ফুলের। ভাই কেমন লাগে দাদা, কেমন লাগছে গাঁদা ফুলগুলো? কেমন ভালো লাগছে না?
মানে
এগুলো কিন্তু সব হাইব্রিড, এটা মাথায় রাখে।
কালার গুলো পুরো একদম পুরো সেই লেভেলের কালার এসছে।
পাতা দেখা যাচ্ছে? হ্যাঁ
চলো এই যে পুরো গাঁদা ফুলের বাগান।
হ্যাঁ, আমার দাদা বলছে যে পাতা দিয়ে বানায় যেরকম সেরকম। আমি বুঝতেই পেরেছিলাম ওর এটা ওটা দেখানোর থেকে ওকে একটু ফুল টুল এগুলো এগুলো দেখালে ভালো লাগবে। কিন্তু ইকো পার্কে এই এইটুকু টাইমে তো ঘুরতে পারবে না।
হ্যাঁ না না
আর একদিন আসবো, যেদিন মাটা সবাই মিলে আসবো, সারাদিন কাটাবো। চল আজকে নর্মালি তোকে দেখিয়ে ডেমো দেখিয়ে দিই আজকে।
চলো আবার তো ঝিলের দিকে যাওয়া যাক। আমরা একদম একদম পারফেক্ট টাইমে এসে দাঁড়িয়েছি, এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, একটা পারফেক্ট লোকেশন।
আমি ওয়াটারফল দেখতে চাই না, কিন্তু যখনই আসি আমি ওয়াটারফল দেখি।
একদম একদম এই জাস্ট এখন চালু হবে।
গাইস এখানে আমার দাদা শুধু এই ফুল দেখে ভাবছে যে এখানে কি হচ্ছে এটা কি, এত সুন্দর। আমিও ভাবি যে আমাদের বাড়ি যদি একটা গাছ এরকম ফুল হতো আমি সারাদিন রাত দেখতাম শুধু গাছটারে
হ্যাঁ এই মানে এই একটা গাছের পেছনে হাজার হাজার লোক মানে মেনটেন্যান্সের জন্য রেখে দিয়েছে।
মেনটেনেন্স করে। হ্যাঁ সত্যি তাই, আমাদের একটা খাবার থেকেও বড়, মানে অনেক বড়, অনেক ফুল দেখতে এইটুকুনি লাগছে বলো, ক্যামেরা এমন বাজে।
একদমই তাই।
কেমন লাগছে বল এদিকে আয়, ভালো লাগছে? কি মনে হচ্ছে গাছগুলো দেখে যে রেখে দিয়েছে ধরে ধরে, তুই যেদিকে দেখা এরকম এরকম হেবি সুন্দর। এই একটা জায়গা এত সুন্দর গাঁদা ফুলের মধ্যে বাস, ওইটা ভেঙে পড়ে গেছে গাছের উপরে।
তো গাইস এখন হচ্ছে কি সীমা সামনের দিকে রয়েছে, আর এখন আমি সীমাকে দেবো ভয়, ঠিক আছে? দেখো সীমা এখানে, এই সীমা ভূত, এই ভূত, এই এই পালাচ্ছ কোথায়?
তুই না মার খাওয়া জুতো
তুমি এখনো বিশ্বাস করো যে এখনকার দিনেও ভূত পাওয়া যায়?
না, তুমি তেঁতুল গাছে বললা ওই দেখো।
না সত্যি এই জায়গাটা দেখো পুরো অন্ধকার, এই জায়গাটা অন্ধকার পুরো ভাই সাব।
তুমি কি বললে? আমার তেঁতুল গাছে ভূত। আমি তেঁতুল গাছে শাকচুন্নি নিয়ে ভূতের গল্পগুলো শুনে তো ওরকম একটা লাগলো। আর আমরা আমরা শর্টকাট আসবো একদম বাগানের ভেতর দিয়ে ঢুকিয়ে চলো তাদের রাস্তায় ওঠো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে তাও মানে রাস্তা শেষ হচ্ছে না, শর্টকাট নিচ্ছি ঠিকই, রাস্তা মোটে তাও শেষ হচ্ছে না। তো
যেদিকে দেখাচ্ছি যতদূর তাকাচ্ছি সবই জঙ্গল, আর রাস্তা খুঁজে পাচ্ছি না।
জঙ্গল আর জঙ্গল, হ্যাঁ একদম একদমই তা।
এই যে রাস্তা পেয়েছি। এ ভাই আমরা তো সেই দিকে এলাম, তো ওই দিকে যেতাম তাই না?
হ্যাঁ ওই রাস্তা ভুলভাল ঢুকে যাচ্ছি। তো চলো আপাতত যাওয়া যাক পুরো আমাদের গাড়ির ওখানে। আর আমি কানা হয়ে যাচ্ছি, লাইট চোখে পড়ছে আমার।
তুমি তো কিছু দেখতে পাবে না এরপরে, মনে করো সামনে এরকম লাইটের দিকে তাকাতে তাকাতে সামনে কি আছে দেখা যাবে না।
হ্যাঁ একদম একদম, তো চলো যাওয়া যাক।
আচ্ছা ওকে গাইস, আমার বাড়িতে এসছে মিস তানিয়া, আর ও আসার পরে ওকে কাজে লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ চাবি তুলছি, ব্যাগ তুলছি।
হ্যাঁ প্রথমে বলছি ব্যাগ তোলো, এটা আমার বাড়িতে মনে ওকে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা আমরা যারা থাকি, যাদের টোয়েন্টি ফোর আওয়ার্স গেটে লক থাকে, তাদের জন্য একটা খুব বড় কষ্টের ব্যাপার।
লক থাকে তাদের জন্য একটা খুব, হ্যাঁ এরম এরম নিচ দিয়ে গেট ফেলে, চাবি ফেলে ব্যাগে করে, আর এরকম করে আবার
আবার তো ওটাই, আমি দিনে কিছু করি আর না করি চোদ্দ বার। ও এখনো চাবিই ফেলেনি, বেঁধে গেছে।
না। গাইস এরকম ফিল হচ্ছে না কুয়ো থেকে জল তুলছি, ওরকম ওরকম একটা ব্যাপার।
হুম হুম আমি দিনে দশ বারো বার তুলি বাড়ি থাকলে। তোমার আমার এখানে গাছগুলোটা কেমন লাগছে নার্সারিটা?
খুব ভালো লাগছে, একদম আমার বাড়ির মতনই বাগান বাগান ফিল হচ্ছে।
এই ছোট্ট, আমার অল্প একটু।
সীমাও ব্যালকনিটাকে বাগান বানানোর প্ল্যানিং করেছে।
না আমি আনলে স্ট্রবেরি গাছই আনবো আবার, যাতে স্ট্রবেরি হবে।
হ্যাঁ স্ট্রবেরি হবে, ছিঁড়ে ছিঁড়ে খাবে, মজা লাগবে।
হ্যাঁ একটা হোক না, একটা হোক, একটা স্ট্রবেরি হলে না আমি সবার মুখে ছুঁড়ে মারবো।
একটা
আমাকে প্রত্যেকে বলে স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হবে না।
ও হবে না,
হ্যাঁ ওই দেখো ফুল এসছে ছোট্ট।
তাহলে এটা একটা চ্যালেঞ্জের মতন ব্যাপার আছে।
হ্যাঁ ওই জন্যই তো বলছি একটা স্ট্রবেরি হবে, এইটু একটু কেটে কেটে কেটে।
একটা হ্যাঁ প্লিজ একটা হয়ে দেখিয়ে দিক, যেদিন হবে সেদিনও দেখাবে তোমাদের।
আর যদি আর যদি আমি বলেছি আর যদি নাও হয় আমি স্ট্রবেরি এনে রেখে ছিঁড়ে নেবো। চলো আসো। This is my room. And এখন হবে খাওয়া দাওয়া। বললাম না তোমাকে দিয়ে আজকে কাজ করাবো, আমি হাতে এঁটো নিয়ে আছি তো তাই জন্য। দেখো দেখো হাতে আবার না খাও।
কোন শাড়িটা তুমি পরছো বিয়েতে? বউ ভাতের শাড়ি কোনটা?
তোমার বিয়ের শাড়ি এটা।
আমার বিয়ের শাড়ি এটা। ঠিক আছে গাইজ, এই যে আমার বিয়ের শাড়ি। আর এটা মনে হয় ও রিসেপশনে পরবে।
এই রে আমি এত কমে রিসেপশনে পরবো না গো।
তার রিসেপশনে হচ্ছে এক দেড় লাখ টাকা লেহেঙ্গা দেখে রেখেছে, ঠিক আছে, বেশি না, এক দেড় লাখ টাকা, সেগুলোই পরবে। আর ওই যে নেক্সট সব বেরোচ্ছে শাড়ির দোকান।
এটা এটা আমার মায়ের পছন্দের শাড়ি, ভীষণ সুন্দর না কালারটা?
হ্যাঁ কালারটা সুন্দর এটার।
হুম
ও বাবা শাড়িটা সত্যি তো খুব সুন্দর।
হুম এগুলো পাহাড়ের। আমি আমি সব এরকম সিম্পল এক কালারের মধ্যে ভীষণ পছন্দ করি। আমার এই ধরনের শাড়ি পরতে বেশি ভালো লাগে।
হুম সব এক এক করে হচ্ছে দেখো, ভাত কাপড়ের শাড়ি, তারপরে হচ্ছে মেহেন্দি শাড়ি, হলদি শাড়ি, সব শাড়ির ওপর শাড়ি বেরোচ্ছে খালি গোদরেজ থেকে সব বেরোচ্ছে আজকে।
ইস ইস কি বাজে,
তোমাদেরকে দেখো দেখিয়ে দিলাম সীমার বিয়ের শপিং, আমি আজকে দেখিয়ে দিলাম।
কি
ওই যে এটা, এটা বড় তো ডিপি রয়েছে না?
হ্যাঁ, এটা আমার ফেভারিট শাড়ি একটা।
তো গাইস যেই কারণে আজকে হচ্ছে সীমাদের বাড়িতে আসা, তুমি আমাকে কেন ডেকেছো বলো? অনেকদিন ধরে তো বলছে
আমি দেখেছি আমার আর তানিয়ার বিয়ের সামনে, সেটা দুটোই সিলেক্ট করতে যাতে দুজনের এক ডেটে না পড়ে, তাই তোমার আর আমার বিয়ে।
এক ডেটে না হয়, ঠিক আছে। ছেলে ফেলে কিন্তু সব ঠিকঠাক আছে, আমরা এতদিন ধরে লুকিয়ে ছুড়ে চলছি যাতে মানুষের, ও হ্যাঁ একটা না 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 এই টানাটানি হয়ে যাবে না, ঠিক আছে।
তুমি আর আমি তো একটা ছেলেকেই বিয়ে করবো মনে হয়। না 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 না, ঠিক আছে চলো।
তবে বিয়ে করছি সামনেই, ঠিক আছে, সীমার বিয়ে। আর এখানটা এই যে কেনাকাটা, শাড়ি ফাড়ি, বিয়ে শাড়ি ফাড়ি সবকিছু দেখাচ্ছে।
এই সবাই জানে এটা আমার দুর্গাপূজার শাড়ি।
সামনেই হচ্ছে বিয়ের কেনাকাটা ফেনাকাটা সব করছে, ঠিক আছে। আমাকে বললো যে সেজন্য কাউকে জানায়নি, আমাকে পার্সোনালি ভাবে জানালো। আমি ঠিক আছে আসছি দেখছি।
একদম একদম। এটা কেমন লাগছে?
এই দেখো, হ্যাঁ ভালো লাগছে।
এই শাড়িটা, এই যে এটা তানিয়ার আন্টির মনে হয় পছন্দ।
হ্যাঁ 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 এইটা বলছিল যে এই একটা ঘিয়ে কালারের শাড়ি পরবে, সেইটা খুব সুন্দর,
ভালো। এটা ব্লাউজটা একজন আমার দবার দবার সেরে দিয়েছে, ব্লাউজটা কত সুন্দর জানো?
তাই না?
হ্যাঁ, মুখটা দেখো কত সুন্দর। আর এইটা আমি এই চা চেপে চেপে করেছি না, কি বলবো, আর এখন কত বড় হয়ে গেছে। যাই হোক গাইস, কালকে তো তানিয়া চলে গেল, আর ভীষণ মজা করেছি। আর ওর সাথে আমার পরিচয় বেশ অনেক দিন ধরেই, অনেক দিন ধরে বলতে তাও মিনিমাম দেড় বছরের কাছাকাছি, বাট কখনো পার্সোনালি কথা হয়নি বা কিছু না। হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে আছে, ইনস্টাগ্রাম ফলোয়িংয়ে রয়েছে, ফ্রেন্ড লিস্টে রয়েছে, বাট কখনো হয় না যে কোথায় থাকে বা কি, এইসব এসব কখনোই কথাবার্তা হয়নি। নর্মালি চেনা জানা এই পর্যন্ত। বাট আগের দিন পিকনিকে গিয়ে ওর সাথে খুব ভালো বন্ডিং হয়েছে। আমি আরও প্রায় অনেকটা সিমিলার মতন আমি দেখছিলাম, তো আমার বেশ ভালো লেগেছে। তো আমি বললাম ওকে যে তুমি এসো না একদিন ঘুরে যাও, তো ও বললো যে ঠিক আছে আমি যাবো তাহলে। এর আগে আর একদিন আসার কথা ছিল, তো সেই দিন আমি বাড়ি ছিলাম না, বললাম তাহলে একটা অন্য ডেট হোক, সেই ডেটে আসবে। তো ও অ্যাট লাস্ট সানডেতে এলো, আর সারাটা দিন কাটালাম, খুব ভালো। ভিডিও তো আমি করতেই পারিনি, ও করেছে, ওর থেকে আমি দুটো ক্লিপ নিয়েছি, কারণ আমি খুব এক্সাইটেড ছিলাম গল্প টল্প করার জন্য। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব ভালো ভালো ব্লগ আসছে, অ্যান্ড কিন্তু তোমরা শর্টস ভিডিও দেখতে ভুলো না। শর্টসে তো আমি এখনো শর্টস বানাচ্ছি, আমার মর্নিং রুটিন, যাও গিয়ে শর্টসগুলো দেখো, খুব ভালো লাগবে।